আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই দু হাজার চব্বিশ সালের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর তার সঙ্গে জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে পাশে থাকার জন্য। দু হাজার চব্বিশ সালের বারোটি রাশির সর্বশেষ রাশি মীন রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং ভালো থাকার জন্য আপনারা কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্বে দু হাজার চব্বিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে মীন রাশি সাপেক্ষে প্রথমভাবে রাহু গ্রহ, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, সপ্তমভাবে কেতু গ্রহ, দ্বাদশভাবে শনি গ্রহ অবস্থান করবে। আর দু হাজার চব্বিশ বছরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী শনিদেবের বছর। বছরের শুরুতে শনিদেব দ্বাদশ স্থানে ও রাহু গ্রহ প্রথম স্থানে অবস্থানের ফলে আপনি এমন কিছু পরিবর্তনের মুখোমুখি হবেন যা আপনার পছন্দের নয়। তবে আপনাকে সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে এবং নূতন চিন্তা প্রক্রিয়াকে মানিয়ে নিয়ে চলতে হবে। দু হাজার চব্বিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থানের জন্য অত্যাধিক চর্বিযুক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য আপনার দেহের ওজন বৃদ্ধি পেতে পারে। তার কারণে আপনার পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের সমস্যায় কষ্ট পেতে পারেন। প্রথমভাবে রাহু গ্রহ অবস্থানের জন্য চোখের সমস্যা, নার্ভের সমস্যা, মাথা ব্যথা, দাঁতের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা বা যে কোনো গুপ্ত রোগ ও সংক্রমণজনিত কোনো রোগে কষ্ট পেতে পারেন। শরীরে ব্যথা বেদনার কারণে আপনার হাঁটা চলার কিছু সমস্যা দেখা দিতে পারে। পিতামাতা ও গুরুজনের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখবেন। তাদের রোগ ভোগের কারণে অর্থ খরচ ও চিন্তা বৃদ্ধি পেতে পারে। কোমর থেকে পায়ের সমস্যায় কষ্ট পেতে পারেন। দু হাজার চব্বিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন সম্পর্কে বলবো, যারা সদ্য বিবাহ করেছেন তাদের ভুল বোঝাবুঝি হতে পারে। সপ্তমে কেতু, জীবনসঙ্গীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। তার ফলে পেটের সমস্যা, গাইনি সমস্যা বা ইউরিনের সমস্যায় কষ্ট পেতে পারে। বুদ্ধির সাথে সাথে মেজাজকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। আবেগের বশে আপনার সঙ্গীকে উপেক্ষা বা অসম্মান করবেন না। আবেগের বশে আপনার সঙ্গীকে উপেক্ষা ও অসম্মান করলে নিজেদের মধ্যে সংঘর্ষ ও ঝামেলা দেখা দেবে। তাই এই সময় আপনাকে শান্ত ধৈর্যশীল ভাবে থাকতে হবে। স্ত্রীর উদ্বেগ বোঝার চেষ্টা করুন। ছোটখাটো অশান্তি থেকে দূরে থাকুন। জীবনসঙ্গীর প্রতি আরো যত্নশীল ও সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করুন। রাগ, তেজ, উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন।
ভৃত্য বা চাকর শ্রেণীর লোক আপনার পরিবারের অন্তর্দ্বন্দ্বের কারণ হতে পারে, সেই দিকে সতর্ক থাকুন। অবিবাহিতদের বিবাহের যোগ, সন্তান সন্ততিদের বছরটা মধ্যম মানের, তাদের উন্নতি ও সফলতার হার ও আশানুরূপ করার জন্য তাদের ওপর বিশেষ নজর রাখুন। বছরের মধ্যভাগে একাকিত্বের শিকার হতে পারেন, অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেই দিকে সতর্ক থাকুন। দূর ভ্রমণের সুযোগ আসবে, তবে ভ্রমণ বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। অন্যের সমস্যা মেটাতে গিয়ে নিজে কোনো আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন, সেই দিকে সতর্ক থাকুন। ঝুঁকিপূর্ণ কাজ ও দায়িত্ব থেকে যতটা সম্ভব দূরে থাকুন। নিজের আত্মবিশ্বাস হারাবেন না। দু হাজার চব্বিশ সালে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, এই বছরটা একটু সংঘর্ষময় কাটবে। তোমাদের অধ্যবসায় বৃদ্ধি করতে হবে। বছরের বিভিন্ন সময় মনোযোগের অভাব হলেও লক্ষ্য থেকে দূরে সরে যাবে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এই বছর পড়ায় মনোযোগী থাকার জন্য আরো কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময় মানসিক বাধার সম্ভাবনা রয়েছে যা তোমাদের লক্ষ্য থেকে বিচ্যুতি করতে পারে বা তোমরা লক্ষ্যভ্রষ্ট হতে পারো। তাই শিক্ষাবিদদের প্রতি কম আগ্রহ আছে এমন লোকের দ্বারা বিভ্রান্ত হওয়া থেকে এড়িয়ে চলতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাইছো তাদের জন্য ভালো সময় হতে চলেছে এই দু হাজার চব্বিশ বছরটি। এছাড়া যারা commerce, science, computer, medical, law বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও তাদের জন্য ভালো সময়। নাচ গানের সঙ্গে যারা যুক্ত হতে চাও তাদের জন্য সময়টা ভালো। যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাও তাদের জন্য সময়টা ভালো। সপ্তমে কেতু গ্রহ, তাই যারা গুপ্তবিদ্যা নিয়ে পড়তে চাও তারাও উন্নতি করতে পারবে। দু হাজার চব্বিশ সালের কোন কোন কর্মের সঙ্গে যুক্ত থাকলে উন্নতি করতে পারবে? যে কোনো ভ্রাম্যমাণ সংস্থায় অর্থাৎ metro rail, rail, tour and travel বা কোনো সরকারি সংস্থায় চাকরি করতে পারো বা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাও তাদেরও উন্নতির যোগ। দ্বিতীয় বৃহস্পতি থাকার কারণে আপনার পদোন্নতি, আয় উন্নতি বৃদ্ধি পাবে। নাচ, গান, নাটক বা আবৃত্তিকে যারা প্রফেশনের সঙ্গে যুক্ত করতে চাও তাদের উন্নতির যোগ। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত বা ফুল ব্যবসা বা জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। মান, যশ, খ্যাতির সঙ্গে ব্যবসায় উন্নতি করতে পারবে।
হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, তবে যারা অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারা নিজেদের সংযত করুন, না হলে কোনো রকম বিপদের সম্মুখীন হতে পারেন। বাক্য সংযম রাখতে হবে। বাজে সঙ্গ থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। অবশ্যই আপনারা আপনাদের জন্মছকে বা ট্রানজিটে গ্রহের অবস্থান ও দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালে ভালো থাকার জন্য আপনারা কি কি উপায়গুলি করবেন? হলুদ ও সাদা বস্ত্র পরিধান করুন এবং ওই রঙের রুমালও সঙ্গে রাখতে পারেন। গণেশজির পুজো ও মন্ত্রপাঠ করুন, বিষ্ণুজির পুজো ও মন্ত্রপাঠ করুন, শিবলিঙ্গের মাথায় দুধ অর্পণ করুন, কলা গাছে গঙ্গাজল অর্পণ করুন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। আজ এই পর্বে দু হাজার চব্বিশ সালের বারোটি রাশির সর্বশেষ রাশি মীন রাশির সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম। আগামী পর্বে জ্যোতিষ সংক্রান্ত আরও বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনারা এইভাবে আমার চ্যানেলের পাশে থাকুন। Acharya Sumita Basak-এর চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে দু হাজার চব্বিশ সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।